নমস্কার, ঊর্মি হোমিও হলের পক্ষ থেকে আমি ডাক্তার dibakar das সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আপনাদের সাথে মাথার উকুন হওয়া ও তার চিকিৎসা সম্পর্কে জানাতে চেষ্টা করব। মাথার উকুন হওয়া আমাদের দেশে পরিচিত ও বিব্রতকর সমস্যা। এই পরজীবী সাধারণত মানবদেহের তিনটি জায়গায় সংক্রমণ করে, যার মধ্যে মাথায় বা মাথার চুলে সবচেয়ে বেশি সংক্রমণ ঘটায়। এছাড়া শরীরে এবং পিউবিক হেয়ার বা গুপ্ত লোমেও হওয়া বিচিত্র নয়। আবার পুরুষের তুলনায় নারীদের চুলে উকুনের সংক্রমণ বেশি হতে দেখা যায়, যার মধ্যে কিশোরীদের মাথায় বেশি উকুন হয়। শিশুদের ক্ষেত্রে 3 থেকে 12 বছর বয়সে উকুন বেশি দেখা যায়। কিভাবে বুঝবেন? খালি চোখেই উকুন দেখা যায়। চুলের গোড়ায় চুলে বাচ্চা উকুন, প্রাপ্তবয়স্ক উকুন ও উকুনের ডিম, যা দেখতে সাদাটে দেখা যায়। ডিমগুলো সাধারণত চুলের গায়ে লেগে থাকে। অনেক সময় কোনো উপসর্গ থাকে না। তবে দীর্ঘদিন উকুনের সংক্রমণে চুলকানি, ছোট ছোট দানা, গোটা চামড়া লাল হয়ে যাওয়া, ব্যথা হওয়া, রস পড়া, এমনকি জ্বর, খিটখিটে স্বভাব, মাথার কানের পেছনের দিকে চাকা বা লিম্ফ নোড বড় হওয়ার মতো সমস্যা দেখা দিতে পারে। উকুন যেহেতু মানুষের রক্ত খেয়ে বাঁচে, তাই বিশেষ করে শিশুদের ক্ষেত্রে দীর্ঘদিন সংক্রমণের কারণে রক্তশূন্যতা হতে পারে। এছাড়া মাথার ত্বকে সংক্রমণ বা পায়োডার্মা অফ স্ক্যাল্প হতে পারে। চিকিৎসা: প্রাচীনকালে উকুনের চিকিৎসার জন্য মাথা ন্যাড়া করাই ছিল প্রধান কৌশল। এখনও আমাদের দেশে এই প্রচলন থেকে গেছে। তাছাড়া চুল খুব ছোট করা ভালো, যেখানে মাথার সব জায়গায় সমমাপের চুল থাকবে। উকুনের চিকিৎসায় বিভিন্ন রকমের ঔষধ ব্যবহৃত হয়।
আসুন জেনে নেই মাথার উকুন দূর করার হোমিওপ্যাথিক ঔষধ। আজ মাথার উকুনের কার্যকর হোমিওপ্যাথি ওষুধ নিয়ে আলোচনা করব। তাই বিষয়টি যারা জানতে চান তারা ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং সাবস্ক্রাইব করুন। মাথার উকুন দূর করার হোমিওপ্যাথি ঔষধ। উকুনের যে প্রধান কারণ তা হচ্ছে একজনের মাথা থেকে অন্যজনের মাথায় ছড়িয়ে পড়া। দ্বিতীয় যে কারণ তা হচ্ছে চুল বা মাথা অপরিষ্কার হওয়া। এখন যে ওষুধের কথা বলবো তা যদি ব্যবহার করেন তো তাহলে উকুন 1 থেকে 2 সপ্তাহের মধ্যে দূর হয়ে যাবে। কার্যকর হোমিওপ্যাথি ঔষধ স্টেফিসাগ্রিয়া মাদার। 100 ml এর একটি কাঁচের শিশি নিয়ে 50 ml এর মতো নারকেল তেল নেবেন। এর সাথে 10 ml ওষুধ মিশিয়ে বোতলটি ভালো করে ঝেঁকে নেবেন। এই মিক্সার তেলটি দিনে দুবার ব্যবহার করতে হয়। দুপুরে একবার স্নানের করার পর, রাতে একবার ঘুমাবার আগে। স্টেফিসাগ্রিয়া 30 মিক্সার তেলটির পাশাপাশি এই ওষুধটি খেতে হবে। 3 ফোঁটা করে জিভে দিয়ে সকালে ও রাতে খালি পেটে খেতে হবে। তেলটি ও ওষুধটি যদি 1 থেকে 2 সপ্তাহ ব্যবহার করেন তাহলে উকুন চলে যাবে। সাধারণত সোরাদোষগ্রস্ত লোকদের মাথায় উকুন জন্মায়, তাই এরপর অভিজ্ঞ হোমিওপ্যাথিক চিকিৎসকের পরামর্শ মতে অ্যান্টিসোরিক ঔষধ খেতে হবে। এক্ষেত্রে ঊর্মি হোমিও হল রোগের মূল কারণ শনাক্তের মাধ্যমে বিশ্বমানের হোমিওপ্যাথিক সেবা দিয়ে আসছেন। তবে আপনাকে মনে রাখতে হবে 2 থেকে 3 দিন পর পর আপনাকে যে কোনো হোমিওপ্যাথিক শ্যাম্পু দিয়ে চুল ধুয়ে নিতে হবে। আর প্রতিদিন পোশাক, বিছানাপত্র পরিষ্কার করতে হবে। এরপর এটা না করলে পরে আবার মাথায় উকুন হবে। এই ভিডিওটি যদি হোমিওপ্যাথি চিকিৎসা সম্পর্কে জানতে সহায়ক ভূমিকা রাখে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্টস করুন। ধন্যবাদ।